Hello, welcome back. আজকে এই পার্টিকুলার সেকশনের মধ্যে আমরা আলোচনা করব কম্পিউটার সফটওয়্যার এবং হার্ডওয়্যার নিয়ে। তো প্রথমে আমরা জেনে নেব যে কম্পিউটার সফটওয়্যার কি, কম্পিউটার হার্ডওয়্যার কি, তারপরে এর শ্রেণী বিভাগ সম্বন্ধে আমরা ধীরে ধীরে আলোচনা করব। তো চলো সময় নষ্ট না করে আমরা আমাদের আলোচনা স্টার্ট করি। তো আমরা অলরেডি জানি যে কম্পিউটার হচ্ছে একটা ইলেকট্রনিক্স যন্ত্র যা মূলত ডেটা গ্রহণ, সংরক্ষণ, প্রক্রিয়াকরণ এবং ফলাফল প্রদান করে। কম্পিউটারের নিজস্ব কোনো বুদ্ধি বা চিন্তাধারা নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত গ্রহণ করে কোনো কাজ করতে পারে না যতক্ষণ না পর্যন্ত আমরা তাকে নির্দেশ দিই। অর্থাৎ কম্পিউটার কাজ করে ব্যবহারকারী প্রদত্ত নির্দেশ এবং নির্দেশাবলী অনুযায়ী। এই ধরনের নির্দেশাবলী সমস্তকেই আমরা বলি সফটওয়্যার, যা সম্পূর্ণ কম্পিউটারকে নিয়ন্ত্রণ এবং পরিচালনা করে। আর সফটওয়্যারের প্রদত্ত কম্পিউটার প্রক্রিয়াকরণের জন্য বিভিন্ন ধরনের ডিভাইসের সমন্বয়ে তৈরি হয়, যা মূলত হার্ডওয়্যার নামে পরিচিত। হার্ডওয়্যার এবং সফটওয়্যার একে অপরের পরিপূরক, অর্থাৎ হার্ডওয়্যার ছাড়া সফটওয়্যার অচল, সফটওয়্যার ছাড়া হার্ডওয়্যার অচল। তো চলো প্রথমেই আমরা ডিসকাস করে নিই সফটওয়্যার কি। সাধারণত সফটওয়্যার বলতে কম্পিউটার প্রোগ্রাম সমূহের সমষ্টিকে বোঝানো হয়। অর্থাৎ সফটওয়্যার হলো কতগুলো প্রোগ্রাম বা প্রোগ্রামের সমষ্টি যা হার্ডওয়্যারকে কর্মক্ষম করে প্রক্রিয়াকরণের মাধ্যমে ব্যবহারকারীর কাঙ্ক্ষিত ফলাফল প্রদান করে। সফটওয়্যারের মাধ্যমে কম্পিউটার হার্ডওয়্যারকে কর্ম উপযোগী করাই হলো সফটওয়্যারের কাজ। অর্থাৎ সফটওয়্যারের মাধ্যমে কম্পিউটার হার্ডওয়্যারকে কর্ম উপযোগী করা হয়। যদি আমি কিছু উদাহরণ দিই, এগুলো হবে DOS, Windows, Microsoft Office, Adobe software, বিভিন্ন ধরনের ভিডিও প্লেয়ার, পেজ মেকার, এইগুলো সবই হচ্ছে কম্পিউটারের সফটওয়্যারের উদাহরণ। এবার আমরা চলে আসি কম্পিউটার হার্ডওয়্যার সম্বন্ধে, অর্থাৎ হার্ডওয়্যার কি। হার্ডওয়্যার হলো কম্পিউটারের ভৌত সংগঠন। এখন ভৌত সংগঠন বলতে আমি কি বোঝাচ্ছি না, কম্পিউটারের তৈরিতে বিভিন্ন ধরনের ডিভাইস বা যন্ত্র এবং যে যন্ত্রাংশগুলো ব্যবহার করা হয় সেই যন্ত্রাংশের সমূহকেই বলা হচ্ছে কম্পিউটার হার্ডওয়্যার। সাধারণত কম্পিউটার হার্ডওয়্যারকে আমরা দেখতে পাই, চোখে দেখতে পাই এবং স্পর্শ করতে পারি, কিন্তু সফটওয়্যারগুলোকে আমরা চোখে দেখতে পাই না বা তাদেরকে স্পর্শ করতে পারি না। তো অনেকটা আমাদের ব্রেনের সঙ্গে তুলনা করতে পারি আমরা, বা আমাদের চিন্তা ধারণাকে আমরা সফটওয়্যারের সঙ্গে তুলনা করতে পারি এবং বিভিন্ন অংশ কম্পিউটারে যেটা বক্সের মধ্যে যেগুলো প্যাকড আপ করা থাকে বা কিবোর্ড এবং মাউস আমরা যেগুলো দেখতে পাই চোখে, সেগুলো সবই কম্পিউটার হার্ডওয়্যারের অন্তর্গত। যদি স্পেসিফিক্যালি example দিই, যেমন কিবোর্ড। তো এই যেটা দেখা যাচ্ছে এটা অ্যাকচুয়ালি কিবোর্ড। তারপর এই যে অংশটা দেখা যাচ্ছে, এটাও হচ্ছে কম্পিউটারের মাউস বা মাউস এই ধরনের তারযুক্ত হয়। আগে যেটা দেখালাম সেটা তারবিহীন, অর্থাৎ সেটা ব্লুটুথ ওয়্যারলেস ডিভাইসের সাথে কাজ করে। তাছাড়া রয়েছে মাইক্রোপ্রসেসর, মাদারবোর্ড, বিভিন্ন ধরনের ডিস্ক, ডিস্ক ড্রাইভ। তো এই যে সমস্ত জিনিসগুলো আমরা যে কম্পিউটারে যে ক্যাবিনেট থাকে তার মধ্যে সমস্ত প্যাকড আকারে থাকে, তারপরে কুলার থাকে, ওর মধ্যেই অবস্থান করে। এবং ল্যাপটপের কথা বলি, যে ল্যাপটপের পুরো বডির মধ্যে সমস্ত এইগুলো একসঙ্গে প্যাকড আকারে থাকে, এগুলো সবই হার্ডওয়্যারের পার্ট। তাছাড়া আমরা যেটা দেখতে পাই চোখের সামনে মনিটর, প্রিন্টার, এগুলো সবই হলো কম্পিউটারের হার্ডওয়্যারের উদাহরণ। এখন আমরা কম্পিউটার হার্ডওয়্যার এবং সফটওয়্যারের মধ্যে সম্পর্ক নিয়ে আলোচনা করব। বিভিন্ন সমস্যা সমাধান বা কার্য সম্পাদনের উদ্দেশ্যে কম্পিউটারের ভাষায় ধারাবাহিকভাবে সাজানো নির্দেশমালাকে প্রোগ্রাম বলে। সফটওয়্যার বা প্রোগ্রাম সমষ্টি যা কম্পিউটার হার্ডওয়্যার এবং ব্যবহারকারীর মধ্যে সম্পর্ক সৃষ্টির মাধ্যমে হার্ডওয়্যারকে কার্যক্ষম করে তোলে। সফটওয়্যারকে স্পর্শ করা যায় না বলে এটিকে মানুষের ব্রেনের সাথে তুলনা করা যায়, অন্যদিকে হার্ডওয়্যারকে মানুষের দেহের সঙ্গে তুলনা করা যায়, যেগুলো আমরা চোখে দেখতে পাই এবং স্পর্শ করতে পারি। সফটওয়্যার ছাড়া হার্ডওয়্যার অর্থহীন। সফটওয়্যার ব্যবহারকারী এবং হার্ডওয়্যারের সাথে যোগাযোগ রক্ষা করে। সফটওয়্যার ব্যবহারকারী এবং হার্ডওয়্যারের সাথে যোগাযোগ রক্ষা করে। কম্পিউটারের সাহায্যে ব্যবহারকারীর কাঙ্ক্ষিত ফলাফল পাওয়ার জন্য হার্ডওয়্যার ও সফটওয়্যারের উভয়েরই প্রয়োজন। এক কথায় হার্ডওয়্যার ও সফটওয়্যার একে অপরের পরিপূরক। সফটওয়্যার ছাড়া শুধুমাত্র হার্ডওয়্যারের সাহায্যে কম্পিউটারের কোনো কাজই সম্পাদন করা সম্ভব নয়। তেমনি হার্ডওয়্যার ব্যতীত শুধুমাত্র সফটওয়্যারের সাহায্যে কিছুই করা যায় না। যেমন এই ছবিটা তুমি যদি দেখো, প্রথমেই ব্যবহারকারী 1, ব্যবহারকারী 2, ব্যবহারকারী 3, ব্যবহারকারী 4 বলা হয়েছে। তো ইংরেজিতে এগুলোকে আমি বলবো user 1, user 2, user 3, user 4। এবং তারপরে যে বক্সটা দেখানো হয়েছে এগুলো অ্যাকচুয়ালি সফটওয়্যারের বিভিন্ন পার্টকে বোঝানো হয়েছে, যেমন বিভিন্ন ধরনের দোভাষী সফটওয়্যার, কম্পাইলার এবং অ্যাসেম্বলার, বিভিন্ন ধরনের টেক্সট এডিটর, বিভিন্ন ধরনের ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম। সো এগুলো সবই সফটওয়্যারের উদাহরণ। এবং তার নিচেই দেখা যাচ্ছে যে হার্ডওয়্যার, অর্থাৎ ব্যবহারকারী সফটওয়্যারকে অ্যাক্সেস করে এবং সফটওয়্যার সেই কাজগুলো সম্পাদন করার জন্য তার নিচের লেভেলে যায় এবং নিচের লেভেলে গিয়ে হার্ডওয়্যার ডিভাইসের মাধ্যমে কার্য সম্পাদন করে এবং তারপর ঠিক সফটওয়্যারের মাধ্যমে সেগুলো আমাদের আউটপুট ডিভাইসের মধ্যে আমাদের উত্তরগুলো বা আমরা যেটা চাইছিলাম সেইগুলো আমাদের প্রদর্শন করে। তো এই ছিল মোটামুটি কম্পিউটার ব্যবহারকারী, হার্ডওয়্যার এবং সফটওয়্যারের মধ্যে সম্পর্ক এবং তার একটা পিক্টোরিয়াল প্রেজেন্টেশন, যার মাধ্যমে বোঝা অত্যন্ত সহজ।
তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। তো এই ছিল মোটামুটি আজকের এই ছোট সেশন। এরপরে আমরা আলোচনা করব সফটওয়্যারের বিভিন্ন শ্রেণী বিভাগ সম্পর্কে, যেখানে আমরা বিভিন্ন ধরনের সফটওয়্যার নিয়ে আলোচনা করব, যেমন System Software, Application Software এবং এগুলোকে কত ভাগে ভাগ করা যায় সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। So thank you for watching this video. See you in the next one. Till then, take care, bye bye.